প্রথমবারের মতো চীনে যাচ্ছে সাতক্ষীরা ও যশোরের আম। বাংলাদেশ থেকে প্রথমবারের মতো চীনে আম রপ্তানি শুরু হয়েছে। বুধবার আটাইশে মে দু হাজার পঁচিশ দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দশ টন আমের প্রথম চালান চীনের উদ্দেশ্যে রওনা হয়েছে। এই চালানে রয়েছে সাতক্ষীরা ও যশোর অঞ্চলের আম। রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন জানিয়েছেন, চলতি মৌসুমে মোট একশো টন আম চীনে রপ্তানির পরিকল্পনা রয়েছে। প্রথম চালান সফলভাবে পাঠানো হয়েছে এবং ধাপে ধাপে বাকি চালানগুলো পাঠানো হবে বলে তিনি জানান। চীনে আম রপ্তানির উদ্যোগ শুরু হয় দু হাজার উনিশ সালে, তবে কোভিড উনিশ মহামারী সহ নানা কারণে প্রকল্পটি বিলম্বিত হয়। চলতি বছর চীনের রাষ্ট্রদূতের চাঁপাইনবাবগঞ্জের আম বাগান পরিদর্শনের পর প্রক্রিয়াটি গতি পায়। গতকাল সকালে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে আম রপ্তানি কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশে প্রায় চব্বিশ লাখ টন আম উৎপাদিত হয়েছে, যার মধ্যে এক হাজার তিনশো একুশ টন আম রপ্তানি করা হয়েছে। গত বছর যুক্তরাজ্য, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ইতালি, সিঙ্গাপুর সহ একুশটি দেশে বাংলাদেশি আম পাঠানো হয়। বিশ্লেষকরা মনে করছেন, চীনে রপ্তানির এই উদ্যোগ ভবিষ্যতে বাংলাদেশের কৃষি পণ্য বাজারে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।